দেশের গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক বেনারসি শাড়ি। বিয়ে বা যে কোনো বাঙালি উৎসবে সব প্রজন্মের কাছেই বেনারসি খুব পছন্দের পোশাক। কিন্তু এ পেশায় নিয়োজিত তাঁতিরা ভালো নেই। নানা সংকটে জর্জরিত তাদের জীবন। ঢাকার মিরপুরের বেনারসি পল্লীর তাঁতিদের জন্য ভাষানটেকে পুনর্বাসন প্রকল্প হাতে নেওয়ার ৩০ বছরেও বাস্তবায়ন হয়নি সেই প্রকল্প। ভাষানটেক নয়, শরীয়তপুর মাদারীপুরেই তাঁতিদের পুনর্বাসনের চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। আক্তার হোসেনের report।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজধানীর মিরপুরে বিহারি রিফিউজি ক্যাম্পের এমন ঘিঞ্জি ও ময়লা পরিবেশেই কাজ করছেন ইতিহাস ঐতিহ্যের রাজকীয় ও অভিজাত পোশাক বেনারসি শাড়ির কারিগরেরা। বাজারে ভারতীয় ও মেশিনে তৈরি শাড়ির দাপটে কোণঠাসা হস্তচালিত তাঁতিরা। অনেকেই পৈতৃক পেশা ছেড়ে বিকল্প উপার্জনেরও পথ খুঁজছেন।
দিয়ে দিচ্ছি করে দিমু দিচ্ছি, আশা আশা তাঁতিরা অনেক তাঁতি মরে গেছে, অনেক তাঁতি নিঃস্ব হয়ে গেছে ব্যবসা থেকে, অনেক তাঁতি অন্য পেশা চলে গেছে।
আমার ছিল আগে 8টা, ওর পরে 4টা হলো, ওর পরে 5টা হলো, ওর পরে এখন 0। না, এখন আমি হকারি করি।
আমরা কয়েকটা মহাজন আছি যেটা টিকায় রাখছি, কিন্তু কয়দিন লসের মুখ আর কয়দিন দেখব।
নানা সমস্যায় জর্জরিত এই শিল্পের উন্নয়নে ১৯৯৫ সালে বেনারসি পল্লী স্থাপনে প্রকল্প হাতে নেয় সরকার। সেই প্রকল্পের আওতায় ভাসানটেকে ৪০ একর জমি কেনা হলেও পুরো জায়গার দখল বুঝে নিতে পারেনি তাঁত বোর্ড। বিভিন্ন মহলের চাপে বেনারসি পল্লী প্রকল্প বাস্তবায়ন হচ্ছে না বলেও অভিযোগ সাধারণ তাঁতিদের।
পুনর্বাসন হলে এরা ভালো মতন কাজ করতে পারবে। তো সেই জায়গাতে আমাদেরকে বাধা সৃষ্টি করতেছে যারা কিছু লোক আছে, যেরকম আমাদের মিরপুরের ভিতরে সাত্তার সাহেব বলে, তো ওই লোক যে আছে, তো উনি প্রত্যেক মাসে প্রত্যেক জায়গাতে গিয়ে ওরা অবজেকশন দিয়ে রাখছে।
কিন্তু বেনারসি পল্লী ধ্বংস করার কারণে হাজী সাত্তার এরকম কিছু লোক আছে যারা তাঁতি না, এবং সাবেক চেয়ারম্যান উনি এতগুলি কাগজ দিয়াতে জিএমের বিপক্ষে মামলা করার জন্য। আমরা তো এগুলি মামলা টামলা বুঝি না, আমরা নিরীহ তাঁতি, আমরা চাই প্লট, আমরা কোনো ঝামেলা জড়াইতে চাই না।
তবে সরকার ভাসানটেকের জমিতে তাঁতিদের পুনর্বাসন চিন্তা থেকে সরে এসেছে জানিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব আব্দুর রউফ বলেন, পদ্মার ওপারে জাজিরায় বড় পরিসরে পুনর্বাসন প্রকল্প বাস্তবায়নাধীন রয়েছে।
এখানে যেহেতু জায়গা কম, এই সকল তাঁতিকে এখানে অ্যাকোমোডেট করার সুযোগ নেই, সেই জন্য সরকার আগেই সিদ্ধান্ত নিয়ে একটা প্রকল্প তৈরি করছে, যেটা শরীয়তপুর এবং মাদারীপুরের দুইটি উপজেলার অংশ নিয়ে প্রায় 200 একরের অধিক পরিমাণ জমি অ্যাকুইজিশন করে সেটা ডেভেলপ করছে, সেখানে তাঁতপল্লী নির্মাণ করে সেইখানে সকল ধরনের ফ্যাসিলিটিস তৈরি করে সেইখানে তাদেরকে শিফট করা হবে। কাজে এইখানে প্রকল্পটি বাস্তবায়নের চিন্তা ভাবনা তো সরকারের এখন নাই, ওইখানে নিয়ে যাবে, এইটাই হলো সরকারের সিদ্ধান্ত এই প্রকল্প।
দেশের ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁতশিল্প টিকিয়ে রাখতে সরকারের দ্রুত ও কার্যকর পদক্ষেপ চান তাঁতিরা। তাঁতিদের পুনর্বাসন এবং তাঁত বোর্ডকে দুর্নীতি ও সিন্ডিকেট মুক্ত করারও দাবি জানান তারা।
Akhtar Hossain, Channel I, Dhaka.